আমাদের সকলের গণেশ পুজোর আজকে প্রথম দিন, মানে ঠাকুর আনতে যাওয়ার দিন। এখন আমরা সবাই মিলে চলেছি গণেশজিকে বাড়ি আনার পথে। এখন আমরা বেরিয়ে গেছি আর কুমোর পাড়াতেও চলে গেছি ঠাকুর আনতে। এই যে আমাদের এবারের প্রতিমা, কি সুন্দর দেখতে না? তো এখন যাচ্ছে গনুজি বাড়ির পথে, আর এখন আমরা বাড়িতেও চলে এসেছি মোটামুটি। এবার গনুজিকে একটু বরণ করে নিয়ে তার নিজ জায়গায় স্থাপনের পালা। তো মেয়েরা সবাই বরণ করে নিচ্ছে। এবারে আস্তে আস্তে করে তাকে এক এক করে সবাই বরণ করে নেওয়ার পর তাকে রাখা হলো তার জন্য যে জায়গাটা আয়োজন করা হয়েছে সেখানে। রাত্রের খাবার শেষ করে আজকের দিনের মতো বাড়ি চলে আসলাম, কারণ কালকে যে আবার ভোরবেলা উঠতে হবে সকালে। পরের দিন সকালবেলা রেডি সেডি হয়ে চলে গেছিলাম পুজোর মণ্ডপে। তো যেতে যেতেও পুজো ছিল হাবড়াতে, সেগুলো দেখতে দেখতেই যাচ্ছিলাম। এখানে একটু ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে নিলাম, আর ঠাকুরমশাই বসে গেছে পুজোতে। তো এখন পুজো চলছে আর আমরা ওয়েট করছি অঞ্জলির জন্য। বন্ধুরা যেখানে থাকে সেখানে হাসাহাসি মজা হবে না সেটা কি হয়? তার মধ্যেও পুজো চলার মধ্যেও আমরা হাসাহাসি করছিলাম। ঠাকুরমশাই তাই বলছিল পুজো করতে কিন্তু ডিস্টার্ব হচ্ছে, এত কথা বলা যাবে না। যাই হোক, এখন চলছে ঠাকুরের আরতি। কি সুন্দর লাগছে না পুজোর বেশে ঠাকুরকে। এবার ছেলেরা বসে গেছে যজ্ঞে। এই সময় ছেলেদের প্রত্যেকের মাথায় থাকে একটা করে সাদা রুমাল, প্রতি বছর এটাই হয়ে আসছে। তো ওরা এখন যজ্ঞ করবে, তারপর পুজো শেষ হলে আমরা নেব প্রসাদ। প্রসাদ এখন পেয়ে গেছি। সবচেয়ে প্রিয় ছিল আমার চাল করা মাখাটা আর লাড্ডু। দুপুরবেলার ভুড়ি ভোজের মধ্যে ছিল হচ্ছে ভেজ বিরিয়ানি, আলুর দম, সাথে ছিল একটু টক চাটনি, আমের চাটনি ছিল, ভালো হয়েছিল বেশ খেতে। রাত্রিবেলা দেওয়া হয়েছিল ভান্ডারা। পথ চলতি সমস্ত মানুষদের আমাদের এই পুজোর প্রসাদ বিতরণ করা হচ্ছিল, সেজন্যেই সব বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছে পথ চলতি মানুষদের মাঝে আমাদের এই পুজোর সামান্য প্রসাদটুকু তুলে দেওয়ার জন্য। এখানে বাচ্চারাও দাঁড়িয়েছে, ওদের খুব ইচ্ছা ছিল ওরা নিজেদের হাতে দেবে, তাই দিজা এখন দিয়ে দিচ্ছে। এরপর শুরু হচ্ছে হচ্ছে গেম। বিভিন্ন রকম গেম আমরা এবার পুজোতে রেখেছিলাম বাচ্চাদের জন্য, বড়দের জন্য, কাপলদের জন্য। তারা এখন গেম খেলবে। এখানে চলছে গেম প্র্যাকটিস। আর এটা ছিল আমাদের গেমের প্রাইস। খুব সুন্দর সুন্দরই প্রাইস আমরা দিয়েছিলাম মোটামুটি। বাচ্চাদের জন্য ছিল বাস্কেটবল ছোড়া, বিস্কুট খাওয়া, এই সমস্ত। দিজা যদিও বাস্কেটবলগুলো ছুটতে পারেনি, বিস্কুট খাওয়াতে কিন্তু ফার্স্ট হয়েছে। বেশ ভালো লাগছিল ওই সবার মধ্যে যখন ও ফার্স্ট প্রাইজটা পেল। যাই হোক, এবার হচ্ছে বড়দের গেম।
হ্যাঁ,
দিদি নাম্বার ওয়ান।
পালং শাক, পালং শাক, পালং শাক,
এই হেডফোন রাউন্ডে না খুব মজা হয়েছিল।
পালং শাক।
তারপর ছিল হাত ছুঁয়ে বলতে হবে কোনটা কার বউ। এই গেমটায় যা মজা হয়েছিল, সবার হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে গেছিলো। আমার বর কিন্তু আমার হাতটা ধরে সবার আগে চিনেছিল, খুব ভালো লেগেছিল। আমাদেরই এক বন্ধুর সেদিন ছিল আবার জন্মদিনও, ওর জন্য এনে আনা হয়েছিল একটা কেক, আর ও এখন বাচ্চাগুলোকে নিয়ে কেকটা কাটিং করে নিল। তারপরে আর কি, রাত অনেক হয়েছে, ঘড়ির কাঁটা প্রায় বারোটা, বাচ্চারা বসে গেছে খেতে। এইভাবেই গণেশ পুজোর সারাটা দিন রাত আমরা
বাড়ি থেকে রেডি হয়ে এখন চলেছি তিথিদের বাড়িতে। আজকে আমাদের ঠাকুর বিসর্জনের পালা। এখন সবাই এসে গেছে বন্ধুরা, আর এখানে ভাংড়া যারা বাজাবে সেই দাদারাও চলে এসেছে। বাচ্চাগুলো আবার ওদেরই বাজনা বাজাতে বসে পড়েছে। এখন এখানে হচ্ছে একটু আবির খেলা, প্রত্যেকবারই হয়, এবারও তার অন্যথা হয়নি। খেলে দিলে একটু ভাংড়ার সাথে সবাই একটু পায়ে পা মিলিয়ে নিল। ঠাকুরকে এবার তোলা হচ্ছে ভ্যানে। বিসর্জনটা সত্যিই বেদনাদায়ক। অবশ্য বিসর্জন না হলে যে আবার আর একটা বছরের প্রতীক্ষা আসে না। যাই হোক, তুমি সাবধানে যেও, মা পার্বতীর সাথে আবার এসো এই ধরাধামে, আর সকলকে ভালো রেখো। আর একটাই কথা, তিলোত্তমা যাতে বিচার পায়। যাই হোক, শান্তির জল নিয়ে বাড়িতে চলে আসলাম। রাত্রিবেলা সবাই খেয়ে নিলাম। আমার বান্ধবীর মাথায় ফুল গুজেছে দেখো। তো এখনের মতো টাটা।